Guys, welcome my another vlog. And এবার আমি আপনাদের দেখাবো আমার কবুতরের বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে অনেকগুলা কবুতর আছে এখানে, বাচ্চাও আছে অবশ্য। এই যে এই কবুতরটা ওই যে লাল কালারের মধ্যে, এটার ঘর হচ্ছে এটাই। যে তার ওয়াইফ এখানে বসে আছে আন্ডা নিয়ে, যাই হোক। আর এই যে একজন, ইনি হচ্ছেন এনার ওয়াইফ। তো এনাদের আন্ডা হচ্ছে এইটা। ইনি অলরেডি ছয় বার মানে আন্ডা দিয়েছে, কিন্তু কখনো বাচ্চা আসেনি। এই প্রথমবার কামিয়াবি হাত লেগেছে, যাই হোক আলহামদুলিল্লাহ। এই যে এই কবুতরটা নতুন বাচ্চা দিয়েছে, আর একটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসবে। এই যে অলরেডি ভেঙে দিয়েছে। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আমার এই কবুতরের খামারটা আমি খুব বড় পরিসরে করতে পারি এবং ভালো লাগে। যাই হোক, সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে অসুস্থ একজন, এই যে ইনি অসুস্থ। এই কবুতরটার নাম কি আমি জানি না, সবাই বলবেন। এই যে পায়ে এটার পশম আসতেছে। যাই হোক, তো ভালো করে দেখুন। এই যে দেখুন নতুন অতিথি, নতুন অতিথিকে দেখুন। এই যে এনাদের বাবা হচ্ছে ওই যে ওইখানে, মা পাশেই বসে আছে। তো সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো নতুন অতিথি এসেছে, এখন আমি এখানে একটু খাবার দেবো এদেরকে। যাই হোক, সবাই দোয়া করবেন নতুন অতিথিটার জন্য, যেন সে সুন্দরভাবে পৃথিবীর আলোটা দেখতে পায়। এখন অন্ধ আছে, আজকেই মাত্র সকালে বের হয়েছে। সকালে যখন আসছে তখন বের হয়েছে আন্ডা থেকে। আরেকটা বের হওয়ার প্রস্তুতি নিতেছে অবশ্য, দেখা যাক ইনশাল্লাহ ওইটাও বের হয়ে যাবে। মানে ভেঙে ফেলছে অলরেডি, খুব তাড়াতাড়ি ওইটাও বের হয়ে পড়বে। আমি আর ওদেরকে ডিস্টার্ব না করে বের হয়ে যাই। যাই হোক, এই যে আরেকজন বসে আছে, তো বের হয়ে গেলাম আমি।